আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী কোনো কথা বললেন না। উনি চিন্তা করতেছেন, অপেক্ষা করতেছেন। এমনি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদু মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা তার বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার সাহাবীরা প্রশ্ন করে রোজার খাবার ব্যাপারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, রোজার রাতের অবস্থায় আমার বান্দা যতক্ষণ পর্যন্ত ফজর আজান না দিবে ততক্ষণ পর্যন্ত, সুবে সাদেক থেকে শুরু করে সুবে কাজে পর্যন্ত, মানে সন্ধ্যা থেকে শুরু করে ফজরের আগা পর্যন্ত আমি আল্লাহ বলে দিলাম, আমার বান্দারা সারা রাত ধরে খাবে। এই যে এটা একটা অবস্থা হয়ে গেল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এর বান্দা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যাবেলা রোজা ইফতার করেছেন। ইফতার করার পরে একটু ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে যাওয়ার পরে আবার বিবিকে ডাক দেয়া বলেন, বিবি রে, আমার মনের অবস্থা ভালো নয়, তুমি আমার কাছে তাড়াতাড়ি আসো রে বিবি। বিবি ডাক দেয়া বলেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো ঘুম চলে গেছেন, মানে সেহরি খাওয়ার ব্যবস্থা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক কিছুই মানতে পারলেন না, উনি নিজেই ওই অবস্থা তার বিবির সঙ্গে মিলন হয়ে গেল। মিলন যেমনি হয়ে গেল, হওয়ার পরে সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলেন, বিবি রে, আমি কি এমন অপরাধ করলাম, আমার তো রোজাটা নষ্ট হয়ে গেল রে বিবি, আমি এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, হালাক তো ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি গো নবীজি, আপনি তাড়াতাড়ি বলুন আমি কি করে এখান থেকে মাপ পেতে পারি। আল্লাহর নবী বলেন, ওমর রে, তুমি বলে দাও কি অপরাধ করেছো রে ওমর। হযরত ওমর বলেন, ওগো নবীজি, আমি আমার রোজার অবস্থায় রাতের বেলায় আমার বিবির সঙ্গে আমি সঙ্গম করে ফেলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দেয়া বলেন, ওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসি ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাহুন্না আলিমাল্লাহি আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফাআলআনা বাশিরুহুন্না ওয়া লা তাবতাগু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি, লোকেরা প্রশ্ন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাস, আমি আল্লাহ বলে দিলাম আমার কোনো বান্দা যদি রোজার রাত্রে রোজার রাত্রে রোজার রাত্রে বিবির সঙ্গে যদি মিলন হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার রাত্রে তার বিবির সঙ্গে মিলন করা আমি আল্লাহ তার জন্য হালাল করে দিলাম। এই যে দেখেন কেমন সুবিধা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য কঠিন করে দিতে চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা যাতে করে জান্নাত যেতে পারে, এই জান্নাত যাওয়ার জন্য আমি আল্লাহ আমার দিনটাকে আমার বান্দার জন্য সহজ করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সহজ করে দিলেন। এই সহজের ব্যাপারে তারপরে আমরা এমন অলস, আমরা এমন গাফেল, আমরা এমন নাদান যে সহজ জিনিসটাকে আমরা কঠিন করে নিই। তাই আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ চাই না যে আমার বান্দার কাছে কোনো জিনিস কঠিন হয়ে যায়। পৃথিবীর মধ্যে যেই মানুষ যখন বিপদে পড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। আল্লাহ বলেন, নবীজি গো, আপনাকে লোকেরা প্রশ্ন করে যে আমি আল্লাহকে কেমন করে ডাকবে, কিভাবে ডাকবে, কোথায় ডাকবে। আমি আল্লাহ বলে দিলাম, আমার বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে একটিবার মাত্র ডাক দিয়ে দেয়, আমি আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া দিয়ে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো সব মাফ করে দেই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা কেমন যুগে যুগে এদের একজন কবি ডাক দেয়া বলেন, সাহাবি কা কদর জানে নবীজি, বাঙালি কা মাছলি কা কদর জানে বাঙালি। কবি ডাক দেয়া বলেন, পৃথিবীর মধ্যে কতগুলো জাত রয়েছে, বাঙালি জাতি জানে কি দিয়ে খেলে কোন খাবারটা স্বাদ লাগে, বেশি উপার্জন করতে গেলে পারে কি লাগে, আর রসুলের সাহাবীরা জানে কোন কাজটা করলে আমার নবীজিকে এবং আল্লাহকে পাওয়া যাবে।
দেখেন কেমন করে তারা প্রিয় ছিল, দুনিয়ার কোনো প্রাধান্য দিতেন না। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উমারের ব্যাপারে আপনারা কথা শুনলেন, বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেলেন। বিশ্বনবীর পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তারপরে প্রধানমন্ত্রী হয়ে গেলেন হযরত উমার। হযরত উমার উনি এই মসজিদুন নববীতে মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেছেন। একদিনকার কথা, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে একজন সুন্দরী যুবতী এবং একজন সুন্দর যুবককে সুন্দর করে দুইখানা হাত এবং দুইখানা পাকে বেঁধে টানতে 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 হযরত উমারের কাছে নিয়ে চলে গেলেন। হযরত উমারকে ডাক দেয়া বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি না মুসলমান, আপনি না ন্যায় বিচারক, আপনি না ন্যায় বিচার করতে পারেন। আমার মনে বড় আশা, পৃথিবীর অন্য হাকিমের কাছে গেলে বিচারটা সঠিক হবে না। আপনি যে আমিরুল মুমিনিন, মুসলমানদের মুমিনদের বাদশা, এই জন্য আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনি দয়া করে আমার বিচারটা একটু সুস্থ বিচার করে দিবেন। এবার সুষ্ঠু বিচারের জন্য তৈরি হয়ে গেল। আল্লাহর বান্দা হযরত উমর বলেন, গো মা, তুমি যেই মেয়েটাকে ধরে নিয়ে এসেছো, বেঁধে রেখে দিয়েছো, তুমি তো বিচার করে আমার কাছে নিবে, কিন্তু না না না, তুমি নিজের বিচার তুমি নিজের হাতে তুলে নিয়েছো। বলে জি আমিরুল মুমিন বলেন, আমাকে কি করা লাগবে? বলে এই যে যুবকটাকে তুমি বেঁধে রেখেছ, তুমি আগে ছেড়ে দাও, ছেড়ে দাও, দিয়ে আমার পাশে পাঠিয়ে দাও। ওই যুবকটাকে উমারের ডান দিকে পাঠিয়ে দিলেন, আর যুবতীটা উমারের বাম দিকে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হযরত উমার বলেন, গো মা, এবার তুমি বলে দাও, বলে দাও কি তোমার অভিযোগ রয়েছে, তুমি মামলাটা দায়ের করে দাও। ওই মেয়েটা ডাক দেয়া বলেন, হে আমিরুল মুমিনিন, এই যে যুবক দেখতেছেন আমার বাড়ির পাশে যুবকের বাড়ি, প্রতিদিন আমাকে জোর করে ধরে আমাকে খাজুরের বাগানে নিয়ে যে প্রতিদিন আমার সঙ্গে জেনা করে, আমি থামতে না পেরে আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি একটু সঠিক বিচার করে দেন। এবার বিচারক হচ্ছেন কে? হযরত ওমর। যেই ওমরের ব্যাপারে ছোট ছোট্ট বাচ্চাগুলো যদি কাঁদতেন, এখনকার বর্তমানে বাচ্চাগুলোকে চুপানোর জন্য মারা বলে, তু এই যে শিয়াল আসছে, কুকুর আসছে, বাঘ আসছে, এই কথা বললে বাচ্চাগুলোকে এখন চুপানো হয়। আর রসুলের জামানায় কোনো বাচ্চাগুলো যদি কাঁদতেন, তাহলে সাহাবীদের বিবিরা বলতেছেন, এ বাবা চুপ, নাহলে উমার আসছে। উমারের নাম যখন শুনতো, ক্রন্দন করা বাচ্চারা চুপে যেত।
এই উমারের ব্যাপারে বলা হয়ে গেছে, হযরতে উমারকে পৃথিবীর যতগুলো জীব জন্তু ছিল, আল্লাহর নবীকে যতগুলো জীব জন্তু ছিল সকলে সম্মান করেছে, সালাম করেছে। আর হযরত উমারকে দেখে পৃথিবীর জীব জন্তু পর্যন্ত ভয় করেছে, এমনকি ইবলিস শয়তান পর্যন্ত ভয় করেছে। হযরত উমার বলেন, গো মা, দেখি দেখি দেখি। যুবকের দিকে তিনবার তাকালেন, একবার মাথা থেকে পা পর্যন্ত, একবার ডান দিকে হাত থেকে দুই ডান দিক থেকে একবার বাম দিকে, এরকম করে তিনবার দেখার পরে হযরত উমার বলেন, ওগো মা, তুমি যেই অভিযোগটা দিয়েছো এটা আমার দামাকে কোলাই না, আমার মনে বড় ভরসা এই যুবক তোমার সঙ্গে এরকম কুকর্ম করতে পারে না। যেমনি হযরত উমার এই কথাটা বলে দিলেন, এই যুবতীর একটা ছায়া ব্লাউজ যে চাদরগুলো ছিল, এই চাদরগুলোতে কিছু আবর্জনা জিনিস ময়লা ভরে রেখেছিল। দেয়া বলতেছে, হে আমিরুল মুমিনিন, আমার সঙ্গে এই যুবক যে জেনা করেছে এর প্রমাণস্বরূপ আপনি দেখেন আমার জামা কাপড়গুলো দেখেন। এই জামা কাপড়গুলো দেখার পরে হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই জামা কাপড়গুলো দেখলেন, দেখার পরে আবার দেখলেন, দেখার পরে তখন ছিল কনকনে ঠান্ডা দিন। এই ঠান্ডা দিনে উমারের বিচার ভুল হয়ে যাওয়ার কারণে হযরত উমার কিছু চিন্তা করতে পারছেন না। উনি চিন্তা করলেন, আহারে, এতক্ষণ পরে এতদিন পর্যন্ত যতগুলো আমি বিচার করেছি আমার জীবনে এরকম ফেল পড়ে না, আজকে আমি কেমন করে পরীক্ষা করলাম এখন পর্যন্ত আমি বুঝতে পারি না, কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে, কেমন করে আমি বিচার করব। দিয়ে হযরত উমারের মাথা থেকে পা পর্যন্ত ঘেমে গেছে, ভিজে গেছে ঘামের কারণে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর হচ্ছেন নাতি, বিশ্ব নবীর হচ্ছে জামাই, তাহলে উমারের কে? নাতি জামাই। হযরত উমারের যদি বিশ্বনবী জামাই হয়, তাহলে বিশ্বনবীর জামাই উমারের কে হচ্ছে? নাতি জামাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমারের জামাই হচ্ছেন বিশ্বনবী, আর বিশ্বনবীর জামাই হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না রে না, আজকে আমার উমার যদি হেরে যায় তাহলে উমার হেরে যাওয়া না, ইসলামটা হেরে যাবে। উনি কিন্তু তার নানা শ্বশুরের জন্য যাই নাই, উনি গেলেন ইসলামের জন্য, ঈমানের জন্য। কারণ একজন মুসলমান বাদশা যদি হেরে যায় তাহলে পৃথিবীর মধ্যে ইসলামের ক্ষতি হয়ে যাবে। এই জন্য উনি দৌড় দিয়ে বলছে, হে আমিরুল মুমিনিন, আপনার মাথাটা একটু ঠান্ডা করেন, আমি আলী রয়েছি, আমি আপনার বিচারটাকে আপনি আমার কাঁধে দিয়ে দিতে পারবেন। হযরত উমর বলেন, ও আলী, আমি তোমাকে চিনি, তুমি আজকের বিচারটা তুমি ফায়সালা করে দাও রে ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা তরবারি ছিল, যে তরবারিটার নাম হলো জুলফিকার, আর যাকে বলা হয় আসাদুল্লাহ আল গলিব, বিজয়ী বাঘ, বিজয়ী বীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার যেই জায়গাতে যুদ্ধ করতে গেছেন উনি কোনোদিন ফেল পড়ে নাই, উনি কোনোদিন হেরে যায় নাই। হযরত আলী বলেন, ও এলাকা যুবকেরা রে, আমার তরবারিটি নিয়ে যাও, সুন্দর করে একটু ধার দাও, সানিয়ে দাও, তাকে বালু দাও, একটু ধারালো করো। এবার তরবারিটা ধারালো করতে লাগলো, আর একজন মেয়েকে ডাক দেয় বলেন, এটা একটা পাতিলে পানিগুলো গড় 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 করে ফুটাও। এই পানি যখন ফুটতে লেগেছে, তরবারি যখন একেবারে ধার ধরে চকচক করতে শুরু করলো, মেয়েটা ডাক দে বলেন, হে আলী, কি ব্যাপারে তরবারি কেন তুমি ধার দিচ্ছ, পানিগুলো তুমি কেন ফুটাচ্ছ? এই মেয়েটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলেন, ওরে আল্লাহর বান্দি, আমি ও আলী বলে দিলাম, পৃথিবীর বুকে যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কথা বলে, ওই মিথ্যুক ব্যক্তিকে আমি আলীর সামনে থাকার অধিকার নাই, এই জন্য তাকে আমি কেটে টুকরা টুকরা করে আমি এ পানির মধ্যে ফেলে দেবো। এই জন্য পানি আর তরবারি ব্যবহার করি। একটা গ্রাম্য কথা আছে, ঠেলার নাম বাবাজি। আর একটা দুনিয়ার বড় ওষুধ রয়েছে, কেউ যদি মিথ্যা কথা বলে, বেশিরভাগ মিথ্যা কথা বলে যারা জিনের কবিরাজি করে আর জিনের রুগী যারা আছে, কারণ মিথ্যুক হলো জিন জাতি। অনেক মানুষের কাছে জিন থাকবে, মানুষটা ফের জিন না থাকলেও জিনের ভাঁজ করবে, কুহুক করবে। তখন এর সবচাইতে বড় ওষুধ হলো পিটন। কয় না যে এমন মায়ের মারবো তোর ভূত ছুটিয়ে দেবো, বলে না? মানে এ মায়ের ওপরে কিন্তু ওষুধ না, এটা সবচেয়ে বড় ওষুধ, কিন্তু এটা জানতে হবে, সব জায়গাতে মার দিলে পরে কাজ হবে না, জায়গা বুঝে মারতে হবে। তো এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জায়গা বুঝে মারের ব্যবস্থা শুরু করলেন। এ মারটা আপনারা বলেন তো, আলীর চাইতে উমার দুর্বল না সবল?
দুর্বল না সবল?
সবল।
সবল।
তারপরে উনি কিন্তু ওই জায়গাখানটা বুঝতে পারেননি যে কোন জায়গাতে মায়ের দিতে হবে। এই জন্য মানুষকে ছোট বলা যায় না।
এই জন্য মানুষকে ছোট বলা যায় না।
আমি যে আপনাদের ইমাম, আমার সামনে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমার চাইতে তার ব্রেন তুখার আছে, থাকতেও পারে, স্বাভাবিক।
আমি যে আপনাদের আমার সামনে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমার চাইতে তার ব্রেন আছে, থাকতে পারে, স্বাভাবিক।
হযরত আলী যেমনি এই কথা বলে দিলেন, মেয়েটা দাঁড়িয়ে বলছে, জোড়হাত করে বলছি, হে আমিরুল মুমিনিন, ওমর, আমার ভুল হয়ে গেছে, আজকে আপনি আমাকে ক্ষমা করে দেন।
হযরত আলী যেমনি এই কথা বলে দিলেন, মেয়েটা দাঁড়িয়ে বলছে,
হযরত ওমর সিংহের মতো দাঁড়িয়ে বলেন, ওগো মা, কি ব্যাপার, তুমি কেন এত বড় অপরাধ করলা, কেন তুমি মিথ্যা কথা বলেছ, মিথ্যা কথা বলেছ?
কিন্তু কেন তুমি আমাকে বলে দাও রে মা। এই যুবতী ডাক দিয়ে বলেন, হে আমিরুল মুমিনিন, এই যুবকটা প্রতিদিন আমার বাড়ির সামন দিয়ে যখন যায়, যুবকটার চেহারা দেখে আমার মনটা পাগল হয়ে যায়। আমি তাকে সর্বপ্রথম প্রেমের প্রস্তাব দিলাম, কিন্তু না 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 না, যুবকটা আমার প্রস্তাবে রাজি হলো না। তারপর আমি বিয়ের প্রস্তাব দিলাম, তারপরে ওই মেয়ে যুবকটা আমার বিয়ের প্রস্তাবে রাজি হলো না। আমি চিন্তা করলাম, যতই দেখি ততই আমার প্রেমের জ্বালা, আমার জৈবন জ্বালাটা আরও বেশি বেড়ে যায়। আমার চিন্তা যে তোকে বিয়ে করে পারবো না, তোর সঙ্গে প্রেম করে পারবো না, কিন্তু আমার শয়তানি ওয়াসওয়াসা দিয়ে তোকে আমি ঘায়েল করব। দিয়ে আমি আজকে এই কথাটা বললাম, এই জন্য বললাম যে আপনার কাছে গেলে পারে তাকে আমি পাবো। মনের আশা, এই মনের আশা পূরণের জন্য হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর বান্দি, তোমার সঙ্গে তো সে জেনাও করেনি, তারপরে এগুলা সাজাইলা কিভাবে, কাপড় চোপড়গুলোতে এভাবে কিভাবে সাজাইলা? উনি বলছেন, হে আমিরুল মুমিনিন, আমি আগামী কালকে দিনে ঘটনাটা ঘটাবো, এই জন্য আজকে রাত্রে আমি বাড়ির মধ্যে খাজুরগুলোকে আমি সুন্দর করে পানিতে দিলাম। পানিতে দেওয়ার পরে একটু হালকা করে ফুটালাম। ফুটার পরে যখন চ্যাটচ্যাটে হয়ে গেল, তখন আমার কাপড়গুলোতে আমি ভরিয়ে দিলাম, যাতে করে আপনি বুঝতে পারেন যে না, এগুলো খাজুর না, এগুলো বীর্য পড়ে আছে। হুজুর আপনি আমাকে মাফ করে দেন, আমি সব মিথ্যা কথা বলেছি। হুজুর শুধু মাফ নয়, আপনি বলেন আমি কি করলে পারে এখান থেকে মাফ পেতে পারি? হযরতে উমার বললেন, তুমি দাঁড়াও দাঁড়াও, দুনিয়াতে যতগুলো বিপদ রয়েছে, যত সমস্যা রয়েছে, প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে। ওই সমাধানটার নাম হলো আল কোরআন। কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। তওবা করে যত তওবা ভাঙ্গিলাম, অবশেষে তাওবাতু নাসুহা পড়িলাম। পৃথিবীর মানুষ এই দুনিয়ায় যতই অপরাধ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই নাসুহা নামক তওবা যদি করে, আল্লাহ রব্বুল আলামিন তার ওই বান্দার জীবনের গুনাহগুলো সব মাফ করে দেয়।
এই যে মাছটা খালি দিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরত উমর যুবককে এবার ডাক দেয়া বলেন, যুবক রে, এতক্ষণ পর্যন্ত যতগুলো ঘটনা তুমি শুনলা, বলে দাও তো ঘটনাগুলো ঠিক আছে না বেঠিক? বলছে জি হুজুর, আমি সবই জানি, মেয়েটা আমাকে প্রস্তাব দিয়েছে কিন্তু আমি প্রত্যাখ্যান করেছি। বিয়ে কেন করো নাই? বলছে হুজুর আমি বিয়ে করি নাই। পৃথিবীর মধ্যে একজন মুসলমানদের সবচাইতে বড় সম্পদ, যে সবচাইতে বড় সম্পদ সেটা হলো ঈমান। ঈমান যার নাই তার ভিতরে কিছু নাই। দেখেন হিন্দুরা দানও করে, হিন্দুরা রোজাও করে, মানে উপাস পারে, হিন্দুরা কিন্তু নামাজও পড়ে, তারপর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কেন নাই যে তাদের ঈমান নাই, তাদের ঈমান নাই। হযরত ওমরকে বলছেন, হে ওমর, আমি মেয়েটাকে দেখে জানি যে মেয়েটার চেহারা খুব ভালো, আমি যদি মেয়েটাকে বিয়ে করতাম মদিনার মধ্যে অনেকগুলো আমার জমি জায়গা হইতো। আমি খুব গরিবের ছেলে, আমি প্রতিদিন মানুষের দ্বারে দ্বারে কাজ করি, মেয়েটাকে বিয়ে করলে পারা আমি কোটিপতি হয়ে যেতাম। তারপর আমি বিয়ে করিনি এই জন্য যে মেয়েটা ঈমানওয়ালা নয়, বেঈমান, উনি ইহুদি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো যারা ইহুদি। এবং এইগুলোর জন্য হে ওমর, উনি একজন ইহুদি মহিলা, বেঈমান, এই জন্য আমি তাকে বিয়ে করি নাই। হযরত ওমর বলেন, এই মেয়েটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইলো, মাপ চাইতে গেলে পরে কালেমা পড়তে হবে। যেমনি কালেমার কথা বলেছে, এই মেয়েটা তাড়াতাড়ি বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরত ওমর বলেন, ও যুবক, তুমি যেই কালেমার জন্য অপেক্ষা করেছ, এখন তো মেয়েটা কালেমা গ্রহণ করেছে, বলো তুমি কি এখন বিয়ে করতে রাজি আছো কিনা? এবার যুবক বলছে, হে আমিরুল মুমিনিন, এতদিন পর্যন্ত আমি এই কালেমাটার জন্য দূরে ছিলাম, এখন আমার জীবন পর্যন্ত আপনাকে দিয়ে দিলাম, আপনি যেভাবে খুশি আপনি আমাকে ব্যবহার করবেন, যা বলবেন আমি তাই শুনে নিব। হযরত ওমর বললেন, তাহলে তুমি দাঁড়িয়ে যাও। এবার মেয়েটাকে বলছে, হে আল্লাহর বান্দি, এতদিন পর্যন্ত তুমি যেই যুবকের জন্য পাগল, এখন তো যুবক তৈরি হয়ে গেল, বলে দাও তুমি এখন বিয়ে পুষতে রাজি আছো কিনা?
এই মেয়েটা যেই কথাটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন, পৃথিবীর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, পৃথিবীর বুকে যদি বড় অনুষ্ঠান হয়, কেউ যদি এমপি মন্ত্রী হয়, এরকম করে যখন অনুষ্ঠান হয় তখন অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত দেওয়া শুরু করে কিনা? তারপরে যদি ইসলামী অনুষ্ঠান হয় তাহলে ইসলামী গান, আর অন্য অনুষ্ঠান হলে নাচ গান দেয় কিনা? দেয় না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত দিবেন, এই জান্নাত মেয়েটা যে কথাটা বলেছেন, একটু পরে বলছি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি যেই কথাটা বলেছেন, কথাটার আগে যে এখন যেটা বলছি সেটা আল্লাহ যখন জান্নাত দিবেন, জান্নাত যখন দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতে যাওয়ার জন্য উদ্বোধনী কোরআন তেলাওয়াত দিবেন। কোরআন তেলাওয়াত দেওয়ার পরে গানের ব্যবস্থা করা হবে। ওই গান যারা গাইবে তারা দুনিয়ার সাধারণ মানুষ নয়, দুনিয়ার নায়িকা নয়, দুনিয়ার গায়িকা নয়। হুরে গেলমান জিতনে নেমাথাই তো সবসে বেহতর নেমতে দিদার তো দিল বাদস্ত और के हज्जी अकबरास सदा हजारा कमाएगी দিল বেহতেরাস। এই কবি বলেন, এতগুলো হুর গেলমানগুলো তারা নাচবে আর গান গাইবে, যে গানটা হলো নাহানুল খলিদাতু ফালা নাবিদু ও নাহানুন নাইমাতু ফালা নাবাসু নাহানুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবালে মান কানা লানা ওয়া কুন্না লাহু। এরকম করে হুর গেলমানেরা গান গাইবে। এবার গান গাওয়ার অর্থটা পরে বলি। এই মেয়ে ডাক দেবেন, হে ওমার, আমি তো হলাম সেই জামানার লোক, আমি তো রসুলের সাহাবীদের জামানার লোক। আমি যখন পেয়ে গেছি দুনিয়ার পচা মাল আমি আর নিব না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর কাছে ডাকো, আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তাই দিব। একজন কবি বলেন, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, ওরে খোদা তোমায় ডাকতে জানি না। রসুলের সাহাবীরা চাইতে জানতো, রসুলের সাহাবীরা, সাহাবি তাবে তাবিনরা চাইতে জানতো, আর আমরা কিন্তু চাইতে জানি না।
চাইতে জানতো, সাহাবীরা চাইতে জানতো, চাইতে জানি না।
আমরা যদি চাইতে যাই, এখানে যদি মেম্বার বলে ভাই কি লিবা বলো তো, বলে আমাকে এই জিনিসটা দাও তাহলে হয়ে যাবে।
আমরা যদি চাইতে বলে আমাকে তাহলে
আর রসুলের সাহাবীরা খালি যদি একটু একটু অনুমতি দিয়েছে যে তোমরা চাও তো আজকে কি নিবে, যা চাইবে তাই দেবে।
অনুমতি দিয়েছে চাও তো আজকে কি নেবে,
খালি এ শব্দটা যদি শোনা হয়েছে, চট করে ইহকাল থেকে পরকালে চলে গেছে।
শোনা হয়েছে, চট করে ইহকাল থেকে পরকালে চলে গেছে।
দেখেন এই মেয়েটা দেখেন, হযরত ওমর বলছেন, সারা জীবন ধরে তুমি যে যুবকের জন্য পাগল, এই যুবক তোমার জন্য তৈরি হয়ে গেছে, তুমি বলে দাও কি নিবা।
দেখেন এই মেয়েটা
এই যুবতী বলছে, না না না, আল্লাহর কাছে যখন নিব, এতদিন পর্যন্ত আমি ওই যুবকের কাছে চাইছিলাম, ও তো আমাকে কিছু দেয় না, এখন আমি যেটা চাইতেছি এটা আমার আল্লাহ রব্বুল আলামিন দিবেন। আর আল্লাহর কাছে যখন নিব তখন দুনিয়ার পচা জিনিস নিব না, আমি আল্লাহর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলছে, তুমি পচা কেন বললা? বলছে, হুজুর পচা কিনা বলেন তো দেখি। এই যুবক কবি যে ফার্সি সেটটা বলেছি, নাহানুল খালিদাতু ফালা নাবিদু, নাহানুন নাইমাতু ফালা নাবাসু, নাহানুর রাজিয়াতু ফালা নাসখাতু, তু বালে মান কানা লানা ওয়া কুন্না লাহু। কবি ডাক দিয়া বলেন, জান্নাতি যারা স্বামী স্ত্রী হবে ওরা কোনোদিন মরবে না, ওরা কোনোদিন বুড়া হবে না, ওরা কোনোদিন প্যারালাইসিস হবে না, ওদের চামড়া কোনোদিন ঢিল হবে না, ওরা কোনোদিন রাগারাগি করবে না। হযরত উমারকে ডাক দেয়া বলছে, হে আমিরুল মুমিনিন, একে যেমনি বিয়ে করব আমাকে বলবে পানি নিয়ে আয়, একটু দেরি হলে পরে পাইনা কষবে, ওর যদি প্যারালাইসিস হয়ে যায় ওকে তো টেনে টেনে নিয়ে বেড়াইতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি ডাক দেয়া বলেন, হে উমার, কালেমা পড়ে যখন আমি ঈমান আনায়ন করেছি, আর আল্লাহ যখন দিবে তখন আমি যেটা নিব, আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাহজানু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুওয়াদুন। আল্লাহ ডাক দিয়া বলেন, এই পৃথিবীর মানুষ যারা বলবে নিশ্চয় আমাদের রব আল্লাহ, আর আল্লাহর প্রতি ঈমান নিয়ে যারা মজবুত থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে যে সুসংবাদটা দিয়ে দিলাম, ওটা জমি নয়, জায়গা নয়, টাকা পয়সা নয়, ওটার নাম হলো জান্নাত। এই জান্নাতের মধ্যে কোন জান্নাতটা আমি আল্লাহ দিব, ওর মনে যা চাইবে আমি আল্লাহ তাকে ওই জান্নাত দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত দেওয়ার জন্য যে মাসটা দিয়েছে, মাসটার নাম কি? রমজান। এখন